ডক্টর ওয়ালিউর রহমান, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার অ্যাডমিন।
দেরি না করে আপনার পরিবারকে একটি সুন্দর পরিবেশে থাকার সুযোগ করে দিতে আজই নিমতলা হাউজিং লিমিটেডে প্লট বুকিং দিন।
হ্যাঁ, খুবই ভালো লাগলো আপনাদের প্রজেক্টটা দেখলাম, খুব ভালো আপ্যায়ন করলেন আমাদের সবাইকে। এর জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ। পাশাপাশি আপনাদের প্রজেক্টটা দেখলাম, বিস্তারিত দেখলাম, খুবই ভালো লাগলো। দেখি আমরা চিন্তা ভাবনা করি, আপনাদের সঙ্গে পরে আবারও কথা বলবো। কথা বলে আশা করি আমরা যদি আপনাদের সঙ্গে সঙ্গী হতে পারি, আপনাদের প্রতিবেশী হতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে।
আমি মোহাম্মদ সাইফুল আলম রোকন, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আসছি। আমার ওয়াইফ ওখানে চাকরি করে, ডেপুটি কন্ট্রোলার। যাক, আমার যেটা বলতেছিলাম, সবচেয়ে ভালো লাগছে একটা বিষয় কি, আপনাদের কথা এবং কাজের সাথে 100% মিল আছে। আমরা অনেক জায়গায় দেখছি তাদের ক্যাটালগ, তাদের কথা একরকম, ঠিক সরজমিনে আসলে দেখি যে অন্যরকম। কিন্তু এইটা আপনাদের এখানে নেই। আর আত্মীয়তা, এটা তো আপনারা করছেন, এটা তো আর বলার অপেক্ষা রাখে না এবং খুবই হিসেবে। যাক, আমি এখন নিমতলা হাউজিং লিমিটেডের ভাইদের সাথে কথা বলছি। আমরা যারা আসছি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে, আসলে আমরা খুবই খুশি হয়েছি এবং এই জায়গাটা আমাদের খুবই পছন্দ হয়েছে। আশা করি আল্লাহ যদি তৌফিক রাখে, অবশ্যই আমরা এখানে কিছু না কিছু প্লট নেব।
আমি Mohammad Ashkar Ali, deputy controller, Islamic University, Kushtia. খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। একটা গ্রাম্য মতো পরিবেশ, মানে গ্রামেরই পরিবেশ, ভবিষ্যতে শহর গড়ে উঠবে, এই জন্য দেখতে আসলাম। খুবই আনন্দ এবং খুবই সুন্দর লাগছে। আশা করছি যে আমাদের ভিতর থেকে অনেকেই এই প্লট কিনবে এবং এখানে বসবাস করবে। ভবিষ্যতে হয়তো আসার সুযোগও হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর লাগলো এই প্রকল্প তো গুছালো, আরও উত্তর উত্তর আরও গুছালো হবে। কেবল 6 বছর বয়সে যে এতদূর এগিয়ে গেছেন সুন্দরভাবে, আসলে যে আরও করোনা ছিল তার মধ্যে এই 3.5 বছরে আমি শুনলাম এখানকার পরিচালক মণ্ডলীদের কাছ থেকে যে এই 3.5 বছরে এই কার্যক্রমগুলো করেছেন। তা আসলে খুব সুন্দর সুগঠন এবং দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, আগামী আধুনিক যে একটা আবাসনের যে বাস্তবায়ন সেদিকে এগিয়ে যাচ্ছে। আমরা এর সুফল কামনা করি এবং আমরাও এখানে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিমতলা হাউজিং লিমিটেড আজ সারাদিন আমরা পরিদর্শন করলাম। আমাদের মনে হয়েছে হাউজিং জগতে একটি অনন্য প্রতিষ্ঠান এটি দৃশ্যমান। আমার যেটা মনে হয় যে তারা যেভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, আগামীতে ইনশাল্লাহ একটি বাংলাদেশের যে কোনো হাউজিং সোসাইটি থেকে অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারবে। আমি আশা করব যে এই পরিচালনা পরিষদ যেন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ক্লায়েন্টদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যেন তারা বাস্তবায়ন করতে পারে। আমরা মূলত ইসলামী বিশ্ববিদ্যালয় ঝিনাইদহ এবং কুষ্টিয়ার কর্মকর্তাবৃন্দ সহ আমরা যারা আসছি, তারা এই নিমতলা হাউজিং সোসাইটি বা লিমিটেডের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বেশ অনেক ভালো লাগলো। যদি সামর্থ্য থাকে তাহলে চেষ্টা করব এখানে একটা প্লট রেখে দেওয়ার জন্য।
আমার নাম SM Khabirul Islam. আমি সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অফিসে চাকরি করি, সহকারী রেজিস্ট্রার হিসেবে আছি। অনেক ভালো লেগেছে, আমার ছেলে অনেক ছোট ছেলে অনেক আনন্দ করেছে, এজন্য আমি এই কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই প্রজেক্টে ঘোরাঘুরি করে এবং প্রজেক্টের প্রত্যেকটা ব্যক্তির আন্তরিকতা এবং আপ্যায়নের আমাদের খুব ভালো লাগছে। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইসলামী বিশ্ববিদ্যালয় কর্মকর্তাদের পক্ষ থেকে এই প্রজেক্টের সকল ডাইরেক্টর এবং ব্যক্তিকে ধন্যবাদ জানাই।
আমার নাম SM Riazus Salehin, assistant director, Islamic University, Kushtia. আমরা কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে এসেছি, মিনিমাম 52 থেকে 53 জন। তা আমরা এসেছি আপনাদের এই নিমতলা হাউজিং লিমিটেড এর পক্ষ থেকে এবং আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় এখানে তারা প্লট বরাদ্দ করার জন্য দেখতে এসেছে, একটু ভিজিট করতে এসেছে এবং আসলে আমরা খুবই খুশি হয়েছি এই নিমতলা হাউজিং লিমিটেডের আন্তরিক এবং আতিথেয়তায় আমরা খুবই সন্তুষ্ট হয়েছি।
নিমতলির উদ্দেশ্যে একটু বলতে চাই, আবার আসিব ফিরে ভাই ভাই এই ছোট্ট সোনার নিমতলির গাই। এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।